নাম কি বলো?
আবার বলো একটু নামটা তোমার।
আবার বলো, নাম বলো।
আপনি কোন না নামটা?
সঙ্গীতা, কোন স্কুলে পড়াশোনা করো তুমি?
দে। শ্রীনাথ বিদ্যানিকেতন।
আচ্ছা, তুমি কি ওর হয়ে পরীক্ষা দেবে?
হ্যাঁ।
অনন্যার হয়ে পরীক্ষা দেবে? আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
নাইনে। তো ওর ভাষা তুমি বুঝতে পারো?
হ্যাঁ, বুঝতে পারি কিছু।
ও যা বলে সব কথা বুঝো?
আচ্ছা, তো
সব কথা না, কিছু কিছু বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, তুমি ওই স্কুলে নাইনে পড়ো না?
হ্যাঁ।
চলো।
নাম টাম কইনি।
হুম হুম।
আচ্ছা, সে- সে কি একশো শতাংশ প্রতিবন্ধী নাকি?
Ninety percent.
Ninety percent. তো এ কি পরীক্ষা দিবে?
তো মাধ্যমিক দিব আজকে, তো ইংলিশ।
আচ্ছা, কোন স্কুল থেকে সে পড়াশোনা করতেছে?
শ্রীনাথ বিদ্যানিকেতন।
আপনাদের বাড়ি কোথায়?
ওই ইয়ে, শ্রীনাথ বিদ্যানিকেতনের কাছেই আছে।
বনকর।
আচ্ছা, বনকর।
হুম, বনকর বনকর করে। হুম।
তো এ সে যে নাইনটি পার্সেন্ট প্রতিবন্ধী, এ- এতটা পথ মানে দশটা বছরের পড়াশোনা কইরা আজকে মাধ্যমিক আহ, বোর্ডের পরীক্ষা দিচ্ছে, এই বিষয়ে কি বলবেন? স্কুলের শিক্ষকদের কিরকম সহান্য সহযোগিতা ছিল এই বিষয়ে?
এই বিষয়ে তার স্কুলের শিক্ষকরা সহানুভূতি মানে প্রচুর, মানে আর কি বলবো, আর ওর তো মানে খুব আগ্রহ, আর আমরাও যতটুকু সম্ভব চেষ্টা করছি সহযোগিতা করতে। এই।
সে আহ, আজকে যে পরীক্ষা দিবে সে কি নিজে লিখতে পারবে?
নিজে না রাইটার আছে, ক্লাস নাইনে পড়ে।
কে লিখবে? আসো তুমি এদিকে আসো।
কোন ইয়ে।